টাকা ছাড়া ল্যাপটপ, টাকা ছাড়া ল্যাপটপ, টাকা ছাড়া ল্যাপটপ আজকে।
টাকা ছাড়া ল্যাপটপ, সম্পূর্ণ টাকা ফ্রি, আপনি একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
সত্যি ভাই।
ফোর্থ যেটা কিন্তু 10 জেনারেশনে 4 কোর ব্যবহার করে, আর এসএসডি রয়েছে 128 জিবি, চাইলে কিন্তু আপনি 256 বা 320 জিবি কিন্তু করে নেওয়ার সুযোগ পাচ্ছেন এই ল্যাপটপটিতে। আর এটা যে মজার বিষয়, এটা কিন্তু 360 ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করে সুযোগ। কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। আপনি চাইলে র্যাম এসএসডি দুইটা আপডেট করার সুযোগ পাচ্ছেন, পাশাপাশি কিন্তু একটা হার্ড ডিস্কও লাগানোর সুযোগ পাচ্ছেন এই প্রোডাক্ট। এসএসডি ব্র্যান্ড নিউ, যারা বক্স কন্ডিশন ল্যাপটপ খুঁজছেন আপনি এই প্রোডাক্টটি দেখতে পারেন। কোর i5 এর 8 জেনারেশন হওয়ার কারণে সব ধরনের কাজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড, মাল্টি টাচপ্যাড থেকে নিয়ে ফুল এ গ্রেডের প্রোডাক্টটা নিতে পারেন। কিন্তু ফিঙ্গারটা ব্যবহার করা হয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে এবং খুবই স্মুথ একটা ল্যাপটপ। এই পাশে ইউএসবি টাইপ সি পোর্ট থেকে সবগুলো অ্যাভেলেবল রয়েছে, কিবোর্ড সবকিছু অ্যাভেলেবল রয়েছে, টাইপ সি চার্জারটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এই পাশে কিন্তু টাইপ সি পোর্ট দিয়েছে দুইটা, খুবই fresh condition, battery backup almost 4 থেকে 4.5 ঘন্টা পেয়েছেন। প্রাইসটা অফার প্রাইসে রেখেছি, এটা পলি করে রেখেছি, এতটা ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে আছে। বক্স কন্ডিশন যারা চাচ্ছেন সিলভার কালারের মধ্যে ডেলের এই প্রোডাক্টটা নিতে পারেন। প্রাইস পড়বে, র্যাম রয়েছে 512 জিবি, এসএসডি রয়েছে 16 512, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল রয়ে যাবেন। 11 জেনারেশন মানে সব ধরনের কাজ করতে পারেন। এটা জি8টা রয়েছে 2015 and Intel Core i5 প্রসেসরের 2015 সালের, 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। চলে আসলাম কিন্তু আবারও কোয়ালিটি থেকে কোয়ালিটিফুল ল্যাপটপ দেখানোর জন্য। যারা কিনা চিন্তা করতেছেন এই যে শুক্র শনি রবিবার এই সপ্তাহের মধ্যে ল্যাপটপ কিনবেন, 16ই ডিসেম্বরের আগে যারা ল্যাপটপ কিনতে চান তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলতেছে কোয়ালিটি টেকে। আর Quality Tech মানে কিন্তু আফসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
ভাই আজকে কি একদম ক্রেজি ক্রেজি অফার হবে ভাই?
আজকে ডিসকাউন্ট অফার তো আছে বিজয় মাস উপলক্ষে, স্পেশাল একটা ডিসকাউন্ট হচ্ছে 16 ডিসেম্বর পর্যন্ত আমরা দিচ্ছি ফ্রি, অগ্রিম একটা টাকা আপনাকে দিতে হবে না, ফ্রিতে আপনি আপনার যারা ল্যাপটপ দেখে দেখে টাকা দিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছেন।
মানে ভিউয়ার্স দেখেন, মানে টাকা ছাড়া ল্যাপটপ, টাকা ছাড়া ল্যাপটপ, টাকা ছাড়া ল্যাপটপ, টাকা ছাড়া ল্যাপটপ আজকে।
টাকা ছাড়া ল্যাপটপ, সম্পূর্ণ টাকা ফ্রি, আপনি একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না,
সত্যি ভাই, জাস্ট আপনি অর্ডারটা প্লেস করবেন আর তারপর ল্যাপটপ দেখে টাকা পরিশোধ করবেন।
ল্যাপটপ দেখে বাকি টাকা পরিশোধ করবেন।
শুধুমাত্র এই অফার কতদিন ভাই?
মাত্র 16 ডিসেম্বর পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। যারা কিনা এই অফারে ল্যাপটপ নিতে চান ভাই, তারা কি গিফট পাবে ভাই?
ডেফিনেটলি সব গিফট পাবে। গিফট গুলো আমরা একবার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে ডিসকাউন্ট তো থাকছে, একদম ফ্রিতে আপনি অর্ডার করার সুযোগ পাচ্ছেন। এর পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে পাচ্ছেন একটা কিবোর্ড পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি, রয়েছে একটা মাউস রয়েছে এবং রয়েছে একটা মাউস প্যাড রয়েছে।
আচ্ছা,
পাশাপাশি যে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে চার্জারটা আপনি অরিজিনাল পাবেন, যেটাই নেবেন চার্জারটা অথেন্টিক পাবেন।
অরিজিনাল চার্জার,
এর পাশাপাশি ল্যাপটপ এবং অ্যাক্সেসরিজ গুলো ক্যারি করার জন্য আপনি পেয়ে যাবেন একটা ব্যাকপ্যাক সম্পূর্ণ Free.
premium backpack.
আর যে ল্যাপটপ গুলোর সাথে বক্স রয়েছে সেগুলো বক্স সহ আমাদের কাছে যাবে, আর কুরিয়ার নিলে তো একটা বক্স তো আপনি অবশ্যই পাচ্ছেন,
ওকে, যারা কিনা নিতে চান সরাসরি শপে এসেও কিন্তু নিতে পারবেন। ভাই শপের লোকেশনটা একটু বলে দেন।
নিতে পারেন। শপের লোকেশন খুব ইজি, Dhaka Mirpur 10 গোলচক্কর, খুবই জনপ্রিয় একটা এলাকা। গোলচক্করের শাহ আলী মার্কেট ঠিক পেছনের সাইডে আসবেন, আসলে সাথে যে লাগানো বিল্ডিংটা আছে পেছনের সাইডে, ওইটা হচ্ছে বেলাল উদ্দিন ম্যানশন। এটা দ্বিতীয় তলা অবস্থিত Quality Tech. উঠলে হাতের ডান পাশে আমাদের শপটি অবস্থিত। ভিজিট করতে পারেন সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
ওকে, শুরু করবো কি দিয়ে ভাই আজকে?
শুরু আজকে আমরা Premium laptop but budget friendly এই ল্যাপটপগুলো দিয়ে শুরু করবো। সর্বপ্রথম যদি দেখা আমরা 9 জেনারেশন আমাদের কাছে রয়েছে। আমি শুরু করার আগে শেষের একটা গল্প বলি। আমাদের কাছে কিন্তু আজকে 32 জিবি র্যামের কিন্তু ল্যাপটপ পাবেন এবং 12 জেন পর্যন্ত আমাদের কাছে আজকে ল্যাপটপ দেখাবো ইনশাল্লাহ।
ম্যাকবুকও পেয়ে যাবেন ডিসকাউন্ট
ম্যাকবুকও পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট। অবশ্য পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, আমরা কম দামে দিয়ে শুরু করছি। এটা হচ্ছে পেন্টিয়াম সিলভারের 9 জেনারেশন ল্যাপটপ, যেটা 4 কোর 4 থ্রেডের একটা ল্যাপটপ, যেটাতে DDR4 এর 2400 বাস স্পিডের 4 জিবি র্যাম রয়েছে, 128 GB NVMe M.2 SSD ব্যবহার করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 4.5 ঘন্টা। যারা এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজগুলো করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং করতে শিখতে চাচ্ছেন, রেন্ডারিং করতে চাচ্ছেন, বেসিক লেভেলে ফার্স্ট টাইম যারা চাচ্ছেন, যারা স্টুডেন্ট ভাইরা রয়েছেন, যারা দেখেছে পড়াশোনা মাত্র শেষ করেছেন বা ইন্টার শেষ করেছেন, গ্র্যাজুয়েশন শেষ করেছেন, আপনারা এই প্রোডাক্টটা দিয়ে কাজ শুরু করতে পারেন। ঘরে বসে থাকার সুযোগ নেই, কাজ শিখতে হবে, যেন আপনি পরবর্তী স্টেপে গেলে যেন আপনি কাজটা করতে সহজ হয়। এই প্রোডাক্টটা আপনি এই ধরনের কাজগুলো করতে পারবেন একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র 13,490 টাকা, 490 টাকা।
মাত্র 13,490 টাকায় ভিউয়ার্স এই ল্যাপটপটা পাচ্ছেন। বর্তমানে কিন্তু ডিসেম্বর অনেকের পরীক্ষা শেষ হয়ে যাবে, বাচ্চারা বসে থাকবে। যারা কিনা গার্ডিয়ানরা রয়েছেন, বাচ্চাকে কিন্তু এরকম একটা ল্যাপটপ দিলে তার হচ্ছে ভবিষ্যৎটা ব্রাইট ফিউচার হবে, অনেক কিছু শিখতে পারবে, মানে এটা একটা ইনভেস্টমেন্ট ধরতে পারেন।
বাট এটা মানে আপনি কাজে লাগবে, আপনার ডেফিনেটলি কাজে লাগবে এরকম একটা ল্যাপটপ, ইনভেস্টমেন্ট বলতে পারেন, একদম বাজেট ফ্রেন্ডলি এবং খুবই শক্ত ল্যাপটপ, ভাঙতে পারবেন না, বাচ্চা ভেঙে ফেলবে এই চান্সটা কিন্তু নাই।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো যারা একদম প্রিমিয়ামের মধ্যে কম বাজেটের মধ্যে টাচ স্ক্রিন চাচ্ছেন, ইয়োগা সিরিজের ইয়োগা 11ই, যেটা 360 ডিগ্রি ভাঁজ করে ফোল্ডেবল একটা ল্যাপটপ, টাচ স্ক্রিন, ডিসপ্লে ভাঙার চান্সটা একেবারে নেই।
আচ্ছা,
4 জিবি র্যাম রয়েছে, 8 জিবি গ্রাফিক্স রয়েছে, 2 জিবি গ্রাফিক্স রয়েছে, 128 জিবি এসএসডি রয়েছে। এসএসডিটা আপনি আপডেট করার সুযোগ পাচ্ছেন। মাল্টি ফাংশনাল একটা টাচপ্যাড রয়েছে, কিবোর্ডটা খুবই জোস কন্ডিশন রয়েছে পুরো ল্যাপটপ জুড়ে। ডিসপ্লেটা বললাম খুবই স্ট্রং একটা ডিসপ্লে। আর এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 4.5 ঘন্টা। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 16,000 টাকা, সেটা বর্তমানে মাত্র 14,990 টাকা।
শুধুমাত্র 14,990 টাকা।
990 টাকা টাচ স্ক্রিন ল্যাপটপ পাচ্ছেন। আপনি যদি বাজেটটা একটু বাড়ান, এই প্রোডাক্টটা মার্কেটে হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন, সবাই এই প্রোডাক্টটা বিক্রি করতেছে। বাট আমি বলছি একটি টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনি কুরিয়ারে এই প্রোডাক্টটা নিতে পারেন কম বাজেটের মধ্যে।
প্রোডাক্ট দেখে পছন্দ হলে টাকা।
আপনি 1 লাখ টাকার প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আমরা ফ্রিতে আপনাকে ডেলিভারি দিব।
ভিউয়ার্স, তার মানে বুঝতে পারছেন ভাইয়ের প্রোডাক্ট নিয়ে কি কনফিডেন্স, মানে প্রোডাক্ট দেখলে পছন্দ হবে,
কনফিডেন্স, আমরা প্রোডাক্টটা দেখবেন আগে, দেখার পরে যদি আপনি পছন্দ হয় তাহলে আপনি টাকা দিবেন, সেহেতু টেনশনের কোনো কারণ নেই।
পছন্দ না রিটার্ন।
রিটার্ন করার সুযোগ পাচ্ছেন, একটা টাকা আপনাকে রিটার্ন করার জন্য দিতে হবে না, তারপর টেনশন নাই।
ওকে,
জাস্ট এটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আপনারা যারা নিতে চাচ্ছেন আসলে তারাই কিন্তু আমাদের উপর বিশ্বাস রাখেন, আমরা আপনাদেরকে বিশ্বাস করে কিন্তু প্রোডাক্টটা পাঠাবো।
তারাই হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন।
আপনিও বিশ্বাস রাখেন, আমরা প্রোডাক্টটা খারাপ দিব না, আপনি দেখে শুনে নিতে পারবেন।
ওকে,
এটা দেখাচ্ছিলাম 9 জেনারেশন ল্যাপটপ, যেটা 10 জেনারেশন ল্যাপটপ, যেটা কিন্তু DDR4 2400 বাস স্পিডের র্যাম রয়েছে, 8 GB, 4 core laptop, 4 thread, যেটা কিন্তু 10 জেনারেশনে 4 কোর ব্যবহার করে। আর এসএসডি রয়েছে 128 জিবি, চাইলে কিন্তু আপনি 256 বা 320 জিবি কিন্তু করে নেওয়ার সুযোগ পাচ্ছেন এই ল্যাপটপটিতে। আর এটা যে মজার বিষয়, এটা কিন্তু 360 ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ সুযোগ রয়েছে। Touch screen, gorilla touch screen, ভাঙার চার্জটা কিন্তু একেবারে নেই। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 4 থেকে 4.5 ঘন্টা পেয়ে যাবেন। এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন এরকম একটা প্রোডাক্ট। এটা 10 জেনারেশন ল্যাপটপ সমতুল্য, আমি বললাম একদম মাথা নষ্ট করা, কন্ডিশনটা একদম এ গ্রেড হবে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 18,490 টাকা, সেটা বর্তমানে মাত্র 17,490 টাকা।
শুধুমাত্র 17,490 টাকা।
490 টাকা হলে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, প্রায় 100 পিস রয়েছে।
আচ্ছা,
আপনারা যদি অনলাইনে নিতে চান, ভিডিও কল দিয়ে আমাদের শপটা দেখে আপনি 10টা প্রোডাক্ট ভিডিও কলে দেখে কিন্তু সিলেক্ট করার সুযোগ পাচ্ছেন।
ওকে।
এরপরে দেখাবো budget friendly T470s Lenovo ThinkPad সিরিজের খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ, যেটা ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 4 ঘন্টার উপরে থাকে। Intel Core i5 6 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD রয়েছে, 14.1 ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে রয়েছে, fingerprint, backlight keyboard, multifunction touchpad, joystick থেকে নিয়ে ফুল ফ্রেশ কন্ডিশন X1 কার্বনটা পেয়ে যাবেন। এটা আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে। মার্কেটে অনেক ধরনের প্রাইস পেতে পারেন, বাট কন্ডিশন যদি আপনি ফোকাস করেন, প্রাইস কিন্তু হয়তো 500-1000 টাকা কম বেশি হতে পারে, কিন্তু কোয়ালিটিটা কিন্তু 500-1000 টাকা কিন্তু পোষাবে না আপনার। অবশ্যই যেটা কোয়ালিটি খারাপ সেটা কিন্তু প্রাইস ওরকম কোয়ালিটি ভিজিট করতে হবে।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে হলে কোয়ালিটি টেকে ভরসা রাখতে হবে।
আপনি হয় সব ভিজিট করতে পারেন, আর না হয়তো আপনি কুরিয়ারে দেখে শুনে ভিডিও কল দিয়ে কিন্তু নেওয়ার সুযোগ আছে, 1 টাকা অ্যাডভান্স দিতে হচ্ছে না।
এক টাকা অ্যাডভান্স ছাড়া নিতে পারেন।
প্রাইস রেখেছি T470 আছে একদম অফার প্রাইসে মাত্র 21,990 টাকা। একদম এ গ্রেডের, আপনি এ গ্রেড মুখে বলছি, আপনি কাজে দেখে শুনে মিলাই নেবেন ইনশাল্লাহ।
21,990 টাকা। ওকে,
এরপরে মার্কেটের সবচেয়ে জনপ্রিয় G3 840 G3 কিন্তু আপনি 23,000 টাকার নিচে যেখানেই কিনবেন, আপনি যে যে বিক্রি করো 23,000 টাকার নিচে G3 নিলে আপনাকে মাথায় রাখতে হবে যে কোনো একটা সুবিধা অসুবিধা আছে।
মানে ঘাপলা আছে।
আমরা বলছি এটা 100-এ 100% ফ্রেশ আছে। ইন্টেল Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। আপনি চাইলে র্যাম এসএসডি দুটো আপডেট করার সুযোগ পাচ্ছেন, পাশাপাশি কিন্তু একটা হার্ড ডিস্কও লাগানোর সুযোগ পাচ্ছেন এই প্রোডাক্ট। এসএসডি এবং র্যাম সবগুলো আপডেট করতে পারেন। অপশন হিসেবে fingerprint, multifunction touchpad, joystick, backlight keyboard, 14.1 inch nano bezel display, full fresh condition, battery backup 4 থেকে 4.5 ঘন্টা বা 3.5 ঘন্টার আশেপাশে পেয়ে যাবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 23,990 টাকা বা 23,490 টাকা, সেটা বর্তমানে মাত্র 22,990 টাকা।
মাত্র 22,990 টাকা।
আপনি ওইটার মধ্যে যদি যারা 15.6 ইঞ্চি ল্যাপটপ চাচ্ছেন, যারা বড় সড়ো একটা সার্ভার পিসির মধ্যে হচ্ছে নিউমেরিক কিবোর্ডটা সহ চাচ্ছেন, আপনারা নিতে পারেন।
ওটা ভাই, এটা তো বিশাল বড় ডিসপ্লে ল্যাপটপ।
এটা 15.840 850 G6টা, Intel Core i5 6 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD। আপনি চাইলে র্যাম এসএসডি দুটাই কিন্তু আপডেট করার সুযোগ পাচ্ছেন এবং কিন্তু বড় সড়ো একটা মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, নিউমেরিক কিবোর্ড রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, স্পিকারটা আপনি মোটামুটি দুর্দান্ত একটা স্পিকার পেয়ে যাবেন। 15.6 ইঞ্চি ডিসপ্লে থাকার কারণে সব ধরনের কাজগুলো করতে পারেন এই প্রোডাক্টটিতে। ব্যাকলাইট থেকে নিয়ে ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং করবেন, গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, সব ধরনের কাজগুলো করতে পারবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 26,490 টাকা, সেটা বর্তমানে মাত্র 24,990 টাকা।
শুধুমাত্র 24,990 টাকা।
24,990 টাকা হলে 850 G3টা পেয়ে যাবেন। এরপরে 8 জেনারেশনের মধ্যে আমরা তিন চারটা ল্যাপটপ দেখাবো। 8 জেনারেশন একদম বাজেট ফ্রেন্ডলি আমাদের কাছে
আজকে একদম ভাই তিনটা একদম হোলসেল রেটে দিয়ে দেন।
তিনটাই হোলসেল দিব ইনশাল্লাহ। dell ব্র্যান্ডের মধ্যে আজকে ধামাকা অফার থাকবে। এটা মডেলটা যদি আমি মেনশন করে দিই, dell ল্যাটিটিউড সিরিজের অর্থাৎ বিজনেস ক্লাস সিরিজের একটা ল্যাপটপ 5300, এটা ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। র্যাম এসএসডি দুইটাই আপনি যখনই মন চায় আপনি আপডেট করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। বাট 8 জিবি র্যাম দিয়ে সব ধরনের কাজগুলো করা যায়, কারণ এটা DDR4 এর 2400 বাস স্পিডের র্যাম রয়েছে এবং 128 NVMe SSD রয়েছে 256 জিবি। সে ধরনের সব ধরনের কাজগুলো করতে পারেন এই প্রোডাক্টটিতে। মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে। প্রোডাক্টটা লাইক ব্র্যান্ড নিউ। যারা বক্স কন্ডিশন ল্যাপটপ খুঁজছেন, আপনারা এই প্রোডাক্টটি দেখতে পারেন। কোর i5 এর 8 জেনারেশন হওয়ার কারণে সব ধরনের কাজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড, মাল্টিফাংশন টাচপ্যাড থেকে নিয়ে ফুল এ গ্রেডের প্রোডাক্টটা নিতে পারেন আমাদের থেকে। কোয়ান্টিটি আকার রয়েছে, বাছাই করে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র 26,990 টাকা। অনলি 26,990 টাকা আপনি কোর i5 এর 8 জেনারেশন পাচ্ছেন।
26,990 টাকা।
এরপরে যদি একটু বাজেট বাড়ান, আমরা আরো একটি দেখাবো। যারা একটু ডিসপ্লেটা অনেক ভালো চাচ্ছেন, বেজেলটা অনেক ন্যানো বেজেল চাচ্ছেন, 14.1 ইঞ্চি ন্যানো বেজেল, 7400। এটার মধ্যে অনেকগুলো ভেরিয়েশন রয়েছে, অনেকগুলো কোয়ালিটি রয়েছে। আপনার কাস্টমার হিসেবে আপনার কষ্টার্জিত টাকাটাকে যেন নষ্ট না হয়, সেজন্য আপনি কি একটু কিন্তু কাস্টমার হিসেবে যাচাই বাছাই করে নিতে হবে। আমার উপরে বিশ্বাস করা দরকার না, আমাকে আপনি যাচাই বাছাই করেন, আপনি যেভাবে জানার দরকার মনে করেন বা যেভাবে জানতে পারেন আপনি অবশ্যই যেখান থেকে নেবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কারণ ইউজ ল্যাপটপের অনেকগুলো গ্রেড থাকে, গ্রেড নেওয়ার দেখা বিফলে না জানারে।
আপনার এক টাকাও যাতে বিফলে না যায়, আপনি এইভাবে চেক করে নেবেন।
আমি মডেলটা বলছিলাম 7400, Intel Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। র্যাম স্পিডটা পাবেন আপনি DDR4 2400 বাস স্পিডের র্যাম পাবেন, 14.1 ইঞ্চি ন্যানো বেজেল আইপি ডিসপ্লে পাবেন। ডিসপ্লেটা অলমোস্ট 2K মতো পেয়ে যাবেন। অপশন হিসেবে অনেকগুলো পাওয়ার বাটনের মধ্যে কিন্তু ফিঙ্গারটা ব্যবহার করা হয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে এবং খুবই স্মুথ একটা ল্যাপটপ। এ পাশে USB type C port থেকে সবগুলো অ্যাভেলেবল রয়েছে। আর ব্যাক সাইডটা হচ্ছে কিন্তু এটা উরবান ব্যাকপ্যাক করা, যে কারণে এটা কিন্তু হাতের স্ক্র্যাচ পড়ার চান্সটা কিন্তু একেবারে নেই। শেপটা কিন্তু খুবই জোস লাগে। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 4 থেকে 4.5 ঘন্টা পেয়ে যাবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 31,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন বিজয় মাস উপলক্ষে মাত্র 29,990 টাকা। 29,990 টাকা 7400 পেয়ে যাবেন। এটা হিউজ পরিমাণ রয়েছে, আপনারা গ্রেড মেনশন করলে ডেফিনেটলি আপনাকে অবশ্যই চিন্তা করার ব্যাপার আছে।
10টা 20টা দেখে একটা নিতে পারবেন।
এরপরে যারা বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, একটু টাচ স্ক্রিন ল্যাপটপ চাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওরে ভাই, একদম প্যাকেট খোলা মানে নতুনের ফিল পাবে
ভাই, নতুন মানে এটা ব্র্যান্ড নিউ ফিল পাবেন। আর লাইক জিনিসটা দেখেন না, টাচ স্ক্রিন, স্যামসাং এর যে অ্যামোলেড ডিসপ্লে সেরকম একটা ডিসপ্লে পাবেন, খুবই মাথা নষ্ট করে।
ভাই, এটা তো মনে হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে,
এবং মজার বিষয় হলো 360 ডিগ্রি ফোল্ড করে ব্যবহার করার সুযোগ রয়েছে।
ভাঁজ করা যাবে।
স্লিম দিকে যদি বলি, একদম সুপার স্লিম একটা ল্যাপটপ, একদম লাইট ওয়েট এবং হ্যান্ডি একটা ল্যাপটপ। ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, বাটন টাচপ্যাড, ব্যাকলাইট কিবোর্ড সবকিছু অ্যাভেলেবল রয়েছে। টাইপ সি চার্জারটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এই পাশে কিন্তু টাইপ সি পোর্ট দিয়েছে দুইটা, খুবই fresh condition. Battery backup almost 4 থেকে 4.5 ঘন্টা পেয়েছেন। প্রাইসটা অফার প্রাইস রেখেছি মাত্র 33,990 টাকা, অনলি 33,990 টাকা।
শুধুমাত্র 33,990 টাকা।
এছাড়াও কিন্তু ডেলের আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টকটা কিন্তু আমরা কিন্তু
ভিউয়ার্স, এক ভিডিওতে আসলে চাইলেও তো এরকম 100-150 ল্যাপটপ দেখানো যাবে না, সব পাবেন।
মানে 100 150 কি আমাদের নিচে সাজানোই আছে, 100 150-র উপরে উপরে কিন্তু হিউজ পরিমাণ রয়েছে। আপনারা বাছাই দেখে শুনে নেওয়ার সুযোগ পাচ্ছেন।
মানে প্রায় 400-500 পিস দেখে এক পিস নিতে হবে।
দেখে শুনে নিতে চাইলে ভিজিট করতে পারেন Quality Tech. এরপরে দেখাবো যারা যারা আপডেট জেনারেশন চাচ্ছেন, ইন্টেল কোর i5 আছে, কোর i3 আছে, দুইটা ভেরিয়েন্ট রয়েছে। মডেলটা যদি মেনশন করে দিই, ডেল ল্যাটিটিউড সিরিজের 5420, 5420 রয়েছে, 5410 রয়েছে, আমাদের কাছে অনেকগুলো রয়েছে। Intel Core i3 11 জেনারেশন, এটাতে র্যাম রয়েছে 3200 মেগা স্পিডের 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। আপনার র্যাম এসএসডি দুটোই কিন্তু আপডেট করার সুযোগ পাচ্ছেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন 2K মতন, আপনি এসে দেখে মিলে নেবেন। ডিসপ্লে রেজলিউশন যদি আপনি কম নেন, সেই ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিন্তু অনেক কমে যায়। ডিসপ্লে রেজলিউশনটা দেখার ব্যাপার আছে। ব্যাকলাইট কিবোর্ড পাবেন, মাল্টিফাংশন টাচপ্যাড পাবেন, অনেক ফ্রেশ একটা প্রোডাক্ট, একদম এটা পলি করে রেখেছি, এতটা ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে আছে। বক্স কন্ডিশন যারা চাচ্ছেন সিলভার কালারের মধ্যে ডেলের এই প্রোডাক্টটা নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র 33,990 টাকা, 90 টাকা, অনলি 33,990 টাকা।
মাত্র 33,990 টাকা।
কোর i3 11 generation পেয়ে যাবেন। এটার আমাদের কাছে কোর i5 এর 10 জেনারেশন, কোর i5 এর 11 জেনারেশন, প্রাইস গুলো কিন্তু খুব বেশি না, 2-3 হাজার টাকা গ্যাপের মধ্যে কিন্তু এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। 40-এর নিচে সবগুলো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপরে যে বললাম, কোর i5 এর 10 জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি পাচ্ছেন বা 256 জিবি এসএসডি পাবেন। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে। এটা 16 GB RAM, 256 GB SSD, Intel Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 10 জেনারেশন, 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, 512 আছে, আপনি চাইলে নিতে পারবেন। যেটাতে 2400 বাস স্পিডের 16 জিবি র্যাম রয়েছে, চাইলে র্যামটা আরো আপডেট করে 32 জিবি পর্যন্ত কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন।
আরো আপডেট করতে পারবেন।
14.1 ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, ক্যামেরা রয়েছে, ফেস লক শাটার অ্যাভেলেবল রয়েছে, backlight keyboard, joystick, multifunction touchpad, option হিসেবে অনেকগুলোতে পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গার ব্যবহার করা হয়েছে। Full break fresh condition, battery backup পাবেন 4 থেকে 4.5 ঘন্টা। অনেক বড় সড়ো ভেন্টিলেশন ব্যবহার করেছে। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 37,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 35,990 টাকা, 90 টাকা।
মাত্র 35,990 টাকা,
কোর i5 এর 10 জেনারেশন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনি বাছাই করে নিতে পারবেন। এই বাজেটের মধ্যে যদি hp চান, একটু বাজেট বাড়ালে কিন্তু hp পেয়ে যাবেন। 16 GB RAM, 512 GB SSD, Intel Core i5 প্রসেসরের 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি দুইটা আপডেট করার সুযোগ পাচ্ছেন। 14.1 ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে রয়েছে, backlight keyboard, multi touchpad, Bang sound system, full fresh condition. HP ব্র্যান্ডের মধ্যে এটা কিন্তু একটা স্ক্র্যাচ না, এতটা ফ্রেশ কন্ডিশন আমি নিজে খুঁজে পাচ্ছি না একটা স্ক্র্যাচ আছে কিনা দেখানোর জন্য। আসলে একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
একদমই ফ্রেশ।
প্রাইস রেখেছে 16 জিবি 512 জিবি দিয়ে অনলি 37,990 টাকা, অনলি 37,990 টাকা কোর i5 এর 10 জেনারেশন পেয়ে যাবেন।
37,990 টাকা,
এরপরে দেখাবো কোর i5 এর 11 জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ইন্টেল কোর i5 এর 11 জেনারেশন, এটা কিন্তু মাথা নষ্ট করা রয়েছে hp ব্র্যান্ডের মধ্যে, খুবই ফ্রেশ কন্ডিশন। 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, 16, 512 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। 11 জেনারেশন মানে সব ধরনের কাজ করতে পারেন, এটা জি8টা। আর ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে, অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট এবং ক্যামেরা শাটারটা অ্যাভেলেবল রয়েছে। 14.1 ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, লাইক ব্র্যান্ড নিউ। বক্সটা আমাদের কাছে রয়েছে, আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে দুই চারটা দেখে একটা নেওয়ার সুযোগ পাচ্ছেন। প্রাইস রয়েছে মাত্র মাত্র 39,990 টাকা, 11 জেনারেশন, 11 জেনারেশন মাত্র 39,990 টাকা।
মাত্র 39,990 টাকা, 11 জেনারেশন মেটাল বডির ল্যাপটপ।
এরপরে দেখাবো জি9টা, যারা রাইজেন চাচ্ছেন জি8টা, G8 চাচ্ছেন, 512 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, চাইলে র্যাম এসএসডি দুইটা কিন্তু আপডেট করার সুযোগ পাচ্ছেন। 14.1 ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, backlight keyboard, multifunction touchpad, fingerprint, Bang sound system, full fresh condition পেয়ে যাবেন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে। ইতিমধ্যে যারা কালেক্ট করেছে এই প্রোডাক্টটি খুবই পারফরমেন্স পেয়েছে, ব্যাটারি ব্যাকআপ খুবই দুর্দান্ত পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 42,990 টাকা, 90 টাকা।
মাত্র 42,990 টাকা,
এটা কিন্তু 512 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, সেহেতু আপনি নিতে পারেন। এর পাশাপাশি রয়েছে G9 আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, এটাও কিন্তু ডেডিকেটেড রয়েছে, 512 জিবি কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে, পাশাপাশি কিন্তু 512 জিবি এসএসডি রয়েছে। অনেক ফাংশনাল একটা ল্যাপটপ, প্রাইস পড়বে একদম অফার প্রাইসে মাত্র 44,990 টাকা, 90 টাকা।
মাত্র 44,990 টাকা।
এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। আর ইউজ ল্যাপটপের কিন্তু প্রাইসগুলো সবসময় আপ ডাউন করে, সেহেতু আপনারা যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ পাচ্ছেন।
কন্ডিশনের উপরে, যখন যেই কন্ডিশন থাকবে তখন সেই প্রাইস থাকবে।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে এই মুহূর্তে আরো একটি প্রোডাক্ট রয়েছে, আমরা যদি দেখাই, এটা দুটো প্রোডাক্ট রয়েছে, আমরা এই lenovo একটা আছে, hp একটা আছে, দুটো আমি দেখাচ্ছি। এগুলো এখন আমরা দেখাবো প্রিমিয়ামের মধ্যে কিছু আছে।
এটা তো বেজেলই নেই মনে হচ্ছে।
বেজেল লেস একটা ল্যাপটপ, এটা যদি মডেলটা যদি আমরা বলে দিই, এটা কিন্তু hp elitebook সিরিজেরই X360 1040 G8, 1040 G8 G8।
আচ্ছা, একদম update laptop,
আর এটা যদি configuration দেখায়, এটা কিন্তু আপনি ইন্টেল কোর i7 প্রসেসরের 11 জেনারেশন, 32 জিবি র্যাম রয়েছে, 16 জিবি গ্রাফিক্স রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে। 2K-র মধ্যে ডিসপ্লে রেজলিউশনটা পেয়ে যাবেন অলমোস্ট। ডিসপ্লেটা একেবারে ন্যানো বেজেল, টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি ভাঁজ করে tablet plus laptop mode use করার সুযোগ রয়েছে। আর এই পাশে দেখে ডায়মন্ড কাট করা আছে, দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়। এই পাশটা কিন্তু স্টিলের একটা কাঠামো, খুবই সুন্দর ভেন্টিলেশনটা ব্যবহার করা হয়েছে elitebook সিরিজের, খুবই ফ্রেশ প্রোডাক্ট। আর এটা অপশনও যদি বলি, ক্যামেরার যে বাটনটা সেটা কিন্তু সিস্টেম থেকে ক্যামেরা বাটনটা অন করা লাগতো, বাট এখানে কিন্তু ক্যামেরা বাটনটা এখানে পেয়ে যাবেন। আর পাওয়ার বাটনটা কিন্তু কিবোর্ডে রয়েছে, সবকিছু কিন্তু এখানে রয়েছে। আর পাশাপাশি শিওর ভিউ রয়েছে, শিওর ভিউ
মানে এটা নেওয়ার ওপেন বক্স নেওয়া বা নতুন নেওয়ার কাছাকাছি।
এটা বক্সটা আমাদের কাছে রয়েছে। এটা কিন্তু 1040 সিরিজের ফোলিও সিরিজের একটা ল্যাপটপ, সুপার স্লিম একটা ল্যাপটপ। আপনার টাইপ সি চার্জারটা পেয়ে যাবেন। এটা আসলে বলে বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, যারা আসলে বিস্তারিত জানতে চাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন করতে পারেন বা সরাসরি শপ ভিজিট করতে পারেন। প্রাইসটা পড়বে একদম অফার প্রাইস, যেটা বিপিএস প্রাইস ছিল আমাদের প্রায় 78,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 75,990 টাকা,
75,990 টাকা i7 এর 11 জেনারেশন,
11 জেনারেশন 1040 সিরিজের। এছাড়া আমাদের কাছে ম্যাকবুকের অনেকগুলো রয়েছে। ম্যাকবুক আমরা যদি একটা একটা দেখাই, ম্যাকবুকের মধ্যে আমাদের কাছে রয়েছে ম্যাকবুক প্রো, ম্যাকবুক প্রো আমাদের কাছে রয়েছে 2015 and Intel Core i5 প্রসেসরের 2015 সালের, 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে এবং 128 জিবি এসএসডি রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। এসএসডিটা আপডেট করার সুযোগ পাচ্ছেন। হ্যাঁ, ম্যাকবুক মানে মাথা নষ্ট করে একটা জিনিস, একদম সুপার স্লিম।
মানে একটা অ্যাপেল, যাদের স্বপ্ন অ্যাপেল তাদের জন্য রেটিনা ডিসপ্লে।
আর ডিসপ্লেটা দেখেন না ভাই, মাথা নষ্ট করে রেটিনা ডিসপ্লে রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে। ম্যাকবুকের আসলে বিস্তারিত বলে শেষ করা, সম্পূর্ণ মেটাল বডি, ওদের কি কোনো কিছু নষ্ট হয় না, একেবারে প্রিমিয়াম একটা ল্যাপটপ। যে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 41,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 39,990 টাকা কিন্তু আমরা দিয়ে দিব এই প্রোডাক্টটি 990 টাকা।
মাত্র 39,990 টাকা।
এটা আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এরপর ম্যাকবুক আমাদের কাছে 2017 আছে, 17টা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 17-র কিন্তু আবার কিবোর্ডটা খুবই জোস লাগে, একদম ফিনিশিং, একদম মাথা নষ্ট করা। যেটা র্যাম রয়েছে আপনার কোর i5 processor 8 gen 2017, 8 GB RAM রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে এবং 256 জিবি এসএসডি রয়েছে।
8 GB RAM রয়েছে, 256।
ডিসপ্লেটা পেয়ে যাবেন অলমোস্ট 2K মতন, ব্যাকলাইট কিবোর্ড থেকে মানে আসলে ম্যাকবুক মানে ম্যাকবুক সেই লেভেলের একটা ল্যাপটপ ম্যাকবুক 17।
আচ্ছা,
এটা খুবই সুন্দর একটা ল্যাপটপ, যেটা প্রিভিয়াস প্রাইস রয়েছে আমাদের 49,990 টাকা, সেটা বর্তমানে মাত্র 48,990 টাকা হলে ম্যাকবুকটা পেয়ে যাবেন।
48,990 টাকায় পেয়ে যাবেন,
এছাড়া কিন্তু আমাদের কাছে যদি আমরা এই পাশে যদি দেখাই, কিছু প্রোডাক্ট আমরা এখানে আসলে ডিসপ্লে করার জায়গা নাই, যেজন্য আমরা এই পাশে রেখেছি। এই পাশে মাইক্রোসফট সারফেস আমাদের কাছে যদি দেখে, মাইক্রোসফট সারফেসের আমাদের কাছে একদম বাজেট ফ্রেন্ডলি সারফেস রয়েছে। মাইক্রোসফট সারফেস, এটা সারফেস প্রো, এটা কিন্তু আপনার মাথা নষ্ট করা রয়েছে। 4 জিবি র্যাম রয়েছে, 128 জিবি এসএসডি রয়েছে, মাথা নষ্ট করা, ডিটাচেবল 2K display পেয়ে যাবেন। প্রাইস রেখেছি আমরা অফার প্রাইস, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 33,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন মাত্র 31,990 টাকা মাইক্রোসফট সারফেস 90 টাকা।
মাত্র 31,990 টাকা।
এছাড়া আমাদের কাছে সারফেস ব্ল্যাক আমাদের কাছে এডিশনটা রয়েছে, ব্ল্যাক এডিশনটা ইন্টেল কোর i5 প্রসেসরের 10 জেনারেশন, যেটা 4800 মেগাহার্টজ স্পিডের র্যাম রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। সম্পূর্ণ ব্ল্যাক এডিশনটা মাথা নষ্ট করা আমাদের কাছে কন্ডিশন রয়েছে। 2K display রয়েছে, টাচ স্ক্রিন, একদম বেজেললেস। এখানে কি শুধু লেখাটা ছাড়া বাকি সব ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার রয়েছে, গোল্ড মানে ব্ল্যাক গোল্ড চাচ্ছেন, আপনার সম্পূর্ণ মেটাল বডির A to Z আপনি মেটাল বডি পাবেন।
ব্ল্যাক ডায়মন্ড চাচ্ছেন তাদের
প্রাইস পাবেন মাত্র 45,990 টাকা, 990 টাকা।
45,990 টাকা।
এই প্রোডাক্টটি আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে, হোয়াইট রয়েছে, ব্ল্যাক রয়েছে। আপনার দুইটা কিন্তু একই প্রাইসে নিতে পারবেন। হোয়াইটটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, হোয়াইটটা একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, 2K display, leather finishing, Core i5 10 generation, 8 GB RAM, 4 GB graphics. এটা কিন্তু র্যামটা আপনি 32 জিবি র্যামের মধ্যে নর্মাল 8 জেনারেশন ল্যাপটপে 32 জিবি র্যামের মধ্যে যে সাপোর্টটা পাবেন, এটাতে 8 জিবিতে সেম সাপোর্ট পাবেন, কারণ র্যাম স্পিডটা আপনার 4800 মেগা স্পিডের উপরে। ফুল ফ্রেশ কন্ডিশন, সিলভার কালারের মধ্যে এই পাশটা লেদার করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ সার্ফেসের দুর্দান্ত পাবেন। প্রাইস পড়বে মাত্র 45,990 টাকা। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট রয়েছে। এছাড়া কিন্তু এটা Core i7 11 generation আমাদের কাছে রয়েছে, Core i5 10 generation আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, পেয়ে যাবেন।
প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছে?
প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা দিচ্ছি ইনশাল্লাহ 15 ডেজের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 15 দিন এই প্রোডাক্টটা আপনার কাছে চেক করার জন্য আমরা ইনশাল্লাহ দিব। 15 দিন আপনি চেক করবেন, কোনো ধরনের যদি সমস্যা ফেস করেন আপনি চেঞ্জ করে কিন্তু আরেকটা প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাচ্ছেন। এছাড়া 5 বছরের আমরা ফ্রি একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, সফটওয়্যার, উইন্ডোজ সাপোর্ট লাইফ টাইমের জন্য ফ্রি পাচ্ছেন।
ওকে, যারা কিনা ভিউয়ার্স ল্যাপটপ নিতে চান, আসলে দেখালে তো আসলে শেষ করা যাবে না, এত কালেকশন।
শেষ করা যাবে না। আমাদের কাছে ম্যাকবুকের কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে,
আপনারা যারা নিতে চান শপ ভিজিট করেন কিংবা কুরিয়ারে হচ্ছে দেখে শুনে নিতে পারবেন। যেহেতু ভাই একটা সুযোগ করে দিল 16 ডিসেম্বর পর্যন্ত 1 টাকাও অ্যাডভান্স দিতে হবে না, জাস্ট নাম দিবেন, অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, ল্যাপটপ পছন্দ করবেন, ভাইরা পাঠিয়ে দিবে, পছন্দ হলে রাখবেন ইনশাল্লাহ।
এক টাকা সম্পূর্ণ ফ্রি।
এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।